C C B G ten এই বিষয়ের থেকে দু হাজার চব্বিশের অ্যাসাইনমেন্টে যে প্রশ্নগুলি আসছে সেই প্রশ্নের উত্তরগুলি করে দেওয়া হয়েছে আজকের ভিডিওতে। sahityerrupritioandolon থেকে যে প্রশ্নগুলি আসছে সেগুলি হলো, ময়ূরাক্ষী উপন্যাসটি কে রচনা করেন, এটি কোন শ্রেণীর উপন্যাস? উত্তর, সরোজকুমার রায়চৌধুরী রচনা করেন, এটি আঞ্চলিক উপন্যাস। সনেটে ধর্মীয় বা আধ্যাত্মিক বিষয়কে স্থান দিয়েছিলেন কে? উত্তর, জন ডান। পরের প্রশ্ন, কলকাতা বেতারে সম্প্রচারিত প্রথম বাংলা নাটক কোনটি? উত্তর হবে নরনারায়ণ। এটিই ছিল কলকাতা বেতারে সম্প্রচারিত প্রথম বাংলা নাটক। পরের প্রশ্ন, অনাম্নি অঙ্গনা কোন শ্রেণীর রচনা, কার লেখা? উত্তর হবে কাব্যনাট্য, বুদ্ধদেব বসু। পরের প্রশ্ন, কল্লোল যুগ গ্রন্থের রচয়িতা কে? উত্তর হবে অচিন্ত্য কুমার সেনগুপ্ত। ছয় নম্বর প্রশ্ন, পোয়েটিক্স গ্রন্থটি কার লেখা? এই গ্রন্থের কোন অধ্যায়ে মহাকাব্য বিষয়ে আলোচনা হয়েছে? উত্তর, অ্যারিস্টটল, তেইশ নং অধ্যায়। অর্থাৎ পোয়েটিক্স গ্রন্থের তেইশ নং অধ্যায়ে মহাকাব্য বিষয়ে অ্যারিস্টটল আলোচনা করেছেন। সাত নম্বর প্রশ্ন, অন্তঃশিলা উপন্যাসটি কোন শ্রেণীর উপন্যাস, কার লেখা? উত্তর, এটি চেতনা প্রবাহ রীতির উপন্যাস, রচয়িতা ধূর্জটি প্রসাদ মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, দেবেন্দ্রনাথ সেনের অশোকগুচ্ছ কবিতাটি কোন ধরনের কাব্যের দৃষ্টান্ত এবং এটি কোন রীতিতে লেখা? উত্তর হবে সনেট শেক্সপিয়রীয় রীতি। পরের প্রশ্ন, লিরিক্যাল ব্যালাডস গ্রন্থটি কে রচনা করেন? উত্তর হবে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। শেষ প্রশ্ন, বাহ কি সুন্দর পাতাগুলো, কি রূপ, থোকা থোকা ফুলেরই বা কি বাহার, এক ঝাঁক নক্ষত্র নেমে এসেছে যেন নীল আকাশ থেকে সবুজ সায়রে, কোন গল্পের অংশ? উত্তর হবে নিমগাছ।